তাড়াতাড়ি দিদি পার্সেল খুলছে।
এর মধ্যে কি রয়েছে দে? ওহ so hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে ভিডিও শুরু করছে ঠিক কিন্তু আমাদের বাড়ি থেকে। এখন কিন্তু যাব আমি মাঠের দিকে, কারণ কি আগের দিন দেখেছিলে যে মাঠে গেছিলাম, মাঠে গিয়ে পাটের আটি ফাটি বাঁধলাম, জাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যাব, গিয়ে দেখবো যে মানে পাট কি জাগ হয়েছে কি হয়নি, তার জন্য কিন্তু মাঠে যাব। আমাদের জমিতে কিন্তু ধান লাগাবে, তো সেই ধানের জমিতেও যেতে হবে। আর বাবা মাঠে আছে, আর আমি কিন্তু তখন মাঠে যাবো। মা বললো মাঠের দিকে তো ঘোরায়। সো গাইস চলো এখন কিন্তু দেন ফার্স্ট মাঠের দিকে যাবো। আর ওয়েদারটাও কিন্তু ভালো আছে, মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছে, তো তার জন্য কিন্তু এখন একটু মাঠের দিকে যাব। ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি। আর ভাই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। তো গাইস চলো যাওয়া যাক। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু বেরিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ সামনে পুরো পাট বাগান, রাস্তার উপর দিয়ে ভেঙে ভেঙে পড়েছে পাট। তো আমার কিন্তু এখন এই বিপদ থেকে এখন বাঁচতে হবে। আর গাইস পাট বাগানে কিন্তু শুয়োপোকা থাকে, ঠিক আছে? তো আমার কিন্তু শুয়োপোকা একটু ভয় ভয় করে। দেখতে পাচ্ছ পাট কিন্তু পুরো একদম মানে হাওয়া হচ্ছে তো, আর পুরো একদম আলের উপর দিয়ে পড়েছে। আর আমার কিন্তু এখন এগুলো সব সরিয়ে সরিয়ে যেতে হচ্ছে। দেখো গাইস পুরো একদম ভেঙে ভেঙে পড়েছে পাট আলের উপর দিয়ে। আমার ভয় হচ্ছে গাছে যদি শুয়োপোকা থাকে, মানে পাট বাগানে কিন্তু শুয়োপোকা থাকে পাট গাছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে হয়। তো যাই হোক গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা জমি, ঠিক আছে, এখানেও কিন্তু ধান লাগাবে কদিন পর থেকে। তো গাইস দেখতে পাচ্ছ পুরো চষে পুরো কমপ্লিট। তো গাইস বেসিক্যালি মানে আমাদের না গ্রামে থাকতে থাকতে না মানে একটা অভ্যাস হয়ে গেছে। আর গ্রামের পরিবেশটা খুব সুন্দর, আমি মনে করি এরকম সৌন্দর্য মানে শহরে কোনোদিন পাবে না তোমরা। আর দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটাও ঠিক এরকম লেভেলের, বৃষ্টি হয়েছে তো, তো আকাশের ওয়েদারটা ঠিক এরকম, তো বৃষ্টি আসছে আবার চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো এখন কিন্তু দেন ফার্স্ট আমাদের জমিতে যাব, আর বাবা কিন্তু সামনে কাজ করছে। চলো ভেঙে চুরে কিন্তু ফাইনালি চলে আসলাম পুরো খালি মাঠে। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই পাট, মানে আমাদের জমি, এখানে কিন্তু পাট জাগ দেওয়া আছে আমাদের। তো চলো গাইস তোমাদের দেখাচ্ছি আমাদের পাট এখন অবস্থা কেমন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমাদের পাট জাগ দেওয়া আছে পুরো জমিতে। মানে এই জমিতে বলেছিলাম না জল মানে বাঁধিয়ে তারপরে দেখতে পাচ্ছ এই সাইড থেকে কিন্তু তাঁবু দেওয়া আছে, মানে জলটা যাতে বাইরে বেরিয়ে না যায় তার জন্য কিন্তু এরকম তাঁবু দিয়ে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের পাট, দেখা যাক পাটের অবস্থা কেমন কি দাঁড়াও। তো গাইস দেখতে পাচ্ছ পাট কিন্তু পুরো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে টান দিলে না দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু পাট কাটি বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ, মানে পাট হয়ে গেছে। মানে এখানে জাগ দিয়ে কিন্তু আমাদের লস হয়নি, লাভই হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ছাড়িয়ে যাচ্ছে, আর বেশি দিন না, আর এক সপ্তাহ, আর এক সপ্তাহ মতন থাকলে কিন্তু পুরো জাগ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এই জমি এই জমি দুটোই কিন্তু এখন ধান লাগানো হবে আমাদের।
তাড়াতাড়ি দিদি পার্সেল খুলতে।
এদের এর মধ্যে কি রয়েছে দে? কি পার্সেল এটা? কি এর ভিতরে?
জানি না কে আমার পাঠাইছে আমারে,
তো চাকু দিয়ে কাটতে হচ্ছে তাই?
খুলতে পারছি না।
কি আছে দিয়ে ভিতরে?
আরে আমি জানি না,
সোনা ফোনা রয়েছে নাকি?
আমি তো অর্ডার করিনি, কোথা থেকে উড়ে চলে আসছে অর্ডারটা।
হ্যাঁ, লোকে ফ্রি দেওয়ার জন্য তোরা বসে রয়েছে। দেখা যাক ফ্রিতে পার্সেল দেওয়া কি অত সোজা? আমারও তো পার্সেল দেয় না ফ্রিতে।
আমারে দেয়নি তারা। আমি বাড়িতে একবার পাবো চলে আসবে অর্ডার।
কি দেখা না কি দেখি?
বুঝতে পারছি না
কি এটা তো মনে হচ্ছে বার্গার ফার্গার কিছু অর্ডার।
বার্গার মার্গার নাকি কি? স্কিন এইটুকু একটা ফেস ওয়াশ দিয়েছে ফ্রি,
দেখি খাইয়ে কোনো কাজ নেই না, এইসব শুধু অর্ডার দিয়ে দিস। আগের দিন দুটো অর্ডার দিছিস আর আজকে একটা, তিনটে। তাহলে সেই মেকআপ বক্স নাকি কি?
আরো আসছে দাঁড়া না, আরে আছে এর মধ্যে।
কি বস্তা
দেখ ময়শ্চারাইজার, ও ভাই এত বড় একটা সালা, আমার তো বছরগুলো বিয়ে হয়ে যাওয়ার আগে পর্যন্ত লাগাতে পারবা না।
জীবনে প্রথমবার এত বড় ময়শ্চারাইজার দেখলি নাকি তুই?
ওরে ভাই হায় রে ভাই, এটা তুই ঠিক কথা কইছিস। জীবনে আমি
তোরা একটা দেখতে করলাম না।
দে।
দেখ রাতে লাগানোর সময়
তো গাইস দিদি এই মানে একটা জিনিসের জন্য সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে যে কখন ওর এই অর্ডারটা আসবে, আর আমাকে জ্বালিয়েই যাচ্ছে। তো ফাইনালি অর্ডারটা চলে এসেছে। জয় দেখতো ইংলিশে, ইংলিশে
হাই কোনটা
ইংলিশ ইংলিশ জয়, তারপরে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি হাইড্রা রেফিস নাকি এটা লাগা রয়েছে?
তো গাইস দিদি কিন্তু এখানে মানে
Ultra light gel light gel moisturiser,
হ্যাঁ মানে ইংলিশে পড়তে পারে না, আবার ওর স্টুডেন্ট এসছে দেখো, একটা দুটো তিনটে চারটে স্টুডেন্ট। এ তোদের ভবিষ্যৎ পুরো অন্ধকার, এর কাছে পড়িস না তোরা।
চোরা মানে একদম
আর কত অর্ডার দেবে আমি জানি না, আমার জন্য এই জিনিসটা কিন্তু ফ্রি দিয়েছে জয় স্কিন ফেস ওয়াশ, ঠিক আছে,
এর সাথে এটা ফ্রি এসেছে। এটার দাম জানো কত? তিনশো টাকা দাম, কিন্তু এর দাম নেছে একশো সত্তর টাকা।
স্কিনের জন্য এটা। এ এটা তো লাগানো যাবে তাহলে এখন।
ও ফেস ওয়াশ তুই কি করলি?
আচ্ছা এটা ফেস ওয়াশ দেখি
দেওয়া মা এতখানি বের করে ফেলাইছে।
তো কি হয়েছে, ফেলাই ঢুকাই দে না। হ্যাঁ
এ বড়টা দেখা যায়, কিন্তু ছোটটা ছোট ফেস ওয়াশ বিটারা তাহলে কেমন চিটিং বাজ আমার সাথে।
আরে ও ফোনে অনেক কিছু দেখা যায়, বিষ আসেনি এই অনেক অর্ডারে।
এই যে তো বড় হয়েছি, এটা ফোনের মধ্যে ছোট দেওয়া যাচ্ছিল।
কয় টাকা কয় টাকা নেছে
একশো সত্তর দুশো তিনশো টাকা দাম ছিল এর, কিন্তু আমি এসে ওই ডিসকাউন্টে পেয়েছি হচ্ছে একশো সত্তর টাকায়।
কিসে? আচ্ছা খোল দে একটু, আমার দে একটু লাগাই, মুই সবে চান করে আইছি।
খুলবো নাকি একটু? আরে ময়শ্চারাইজার রাতে লাগাতে হবে, নি লাগা
হুম দে। হুম তাহলে লাগাবো না রাতের তা।
রাতে না, এগুলো কে এই মানে
এইগুলো তো আমি কিনি না, ময়শ্চারাইজার ফয়শ্চারাইজার মানে ওটাই লাগাই, ফেস ওয়াশ বাগেরা যা কিছু আছে। তো চলো এটা কিন্তু রাতে লাগাই, তো আমি একটু লাগিয়ে একটু পরীক্ষা করে দেখি জিনিসটা কেমন। সবে চান করে আসলাম, জেলির ভালো জিনিস তো। সো যাক গাইস, ফাইনালি কিন্তু সন্দীপদের বাড়ি থেকে এখন কিন্তু চলে এসেছি ডমিনোজে। আর ভাই ডমিনোজে এসেছি ভাই পিৎজা খেতে, ঠিক আছে। আমি সন্দীপ হিরক মানে অনেক লোকে এসেছি। তো দেখতে পাচ্ছ ভাই ডমিনোজের সামনে চলে এসেছি এখন। আর সন্দীপ কিন্তু মানে আমাদের ট্রিটটা দিচ্ছে। এ ভাই পিৎজা তুই খাওয়াচ্ছিস? এটা স্ক্রিপ্টেড।
হ্যাঁ খাওয়াচ্ছি, হ্যাঁ খাওয়াবো, আমি ছাড়া কিটা খাবে?
আচ্ছা দেখতে পাচ্ছ ভাই, ইস ভেঙে গেছে, এটা ফাটে গেছে, ফাটে গেছে,
একজন জানে খানকি ছেলে। হ্যালো হ্যালো, এই ভাড়িনি
ফাটে গেছে, ফাটে গেছে করছি। এখন কিন্তু যাবো পিৎজা খেতে, ঠিক আছে। তো চলো ভাই আগে ভিতরে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পিৎজা চলে এসেছে। এটা নামাও নামাও। এ ভাই পিৎজা চলে এসেছে সন্দীপ, এখানে দুটোই দাঁড়। তোদের এখানে থাকবো নাকি আমি ওখানে যাব?
ওখানে চলে যাও।
এখানে খাই।
না ওখানে যান, যাও সর।
তো গাইস দেখতে পারলে সন্দীপ বাবু কিন্তু আমাকে ওখান থেকে কিন্তু তাড়িয়ে দিল, বললো এখানে এসে খেতে। তো চলো আমরা কিন্তু এখানেই খাবো। এখানেও কিন্তু একটা পিৎজা আছে, ঠিক আছে। ওদা এটা নামাও। তো চলো এই প্লেটটা বিলটা রাখো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে বিল আছে কত, ছশো ছশো আটচল্লিশ টাকা বিল হয়েছে। আর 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 বেসিক্যালি সন্দীপ কিন্তু আমাদের আজকে পিৎজা খাওয়াচ্ছে। আর এখানে দেখতো কি পিৎজা এটা ঠিক জানি না। তো গাইস মানে এত নাম ফাম তো জানি না,
চিলি ফ্লেক্স, চিকেন ফ্লেক্স না, Chilli flakes.
চিলি চিলি ফ্লেক্স। তো গাইস এই মানে এই পিৎজাটার নাম হচ্ছে চিলি ফ্লেক্স। তো এটা কিন্তু এখন খাওয়া হবে, ঠিক আছে, পেটের ভিতরে যাবে। তো এ ভাই শুরু করো নাকি? তো গাইস চলো সন্দীপদের ওখান থেকে একটু খেয়ে আসি, ঠিক আছে। একা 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 খেতে হবে।
একটু খাবো,
কি খা আমাদের দে খা।
একটু দিয়ে তাহলে। কি চিকেন কি পিৎজা চিলি
এটা এর নাম হচ্ছে chicken golden delight.
Chicken golden
Delight বাবার জন্য খাস নাই, খা।
বসে
ওইদিকে যা।
দুবার গেলাম, দুবারই তাড়িয়ে দিল, ঠিক আছে, ওদের ওখানে যাওয়া যাবে না। তো গাইস চলো এখন পিৎজা খাবো। আমি কিন্তু ফার্স্ট টাইম পিৎজা খাচ্ছি, ঠিক আছে, আগে কোনোদিন পিৎজা খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি তো ভালো লাগছে। আবার কেমন হয়েছে এরা? ভালো। কেমন? এদিকে বেশি আছে জিনিসপত্র, তার জন্য এদিক থেকে খাচ্ছি। ও সো যাই গাইস, আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস কি করছো, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করো আর ভাইকে অনেক অনেক সাপোর্ট করো। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য take care, bye and love you guys.